তারা আমাদেরকে হারিয়ে দিতেছিল কবিতা কবে সুন্দর করে বলেছেন প্রচার করুক হিংসা বিদ্বেষা আমাদেরকে যারা হারিয়ে দিতেছিল আমাদেরকে যারা দেশ ছাড়া করতে চেয়েছিল আমরা বলিবান আমাদের আমির জামা কত সুন্দর করে সেটা বলেন আমাকে সেদিন একজন অন্য জগতে সাংস্কৃতিক ফোন করেছেন আপনারা কারো কারো স্ট্যাটাসও দেখেছেন যারা আপনারা হয়তো কল্পনা করেন না যে আপনাদের আমির জামাত এত সুন্দর করে কথা বলেন কি করে এটার একটা জবাব আমি বলেছিলাম যে আমি এরকম পাশে বসে শহীদ মাওলানা দেলোয়ার হোসেন জিজ্ঞেস করেছিলাম আপনাকে শুনে কেন উনি বলেছিলেন আমি যদি আমি কথা আমার মায়ের কথা শুধু দলের কথা বলি তাহলে কেউ শুনবে না কারণ আমি ইসলামের কথা বলি কোরআন কথা বলি এর চেয়ে সুন্দর সংস্কৃতি পৃথিবীতে আর নেই সেই কারণে মানুষ এটা পছন্দ করে আমিরাজ যেমন ইসলামের কথা বলে দেশের কথা বলে দেশপ্রেমের কথা বলে সেই জন্যই কথাগুলো সুন্দর সুন্দর এই পরাজয়কে আমাদের কেউ আমাদেরকে হারিয়ে দিতে পারবে না সেই কাদের সাথে কোথায় আছেন আল্লাহ ভালো জানেন প্রশাসন ভালো যান তিনিও তো বেঁচে আছেন এবং তার সেই পাঁচ লাখ দশ লাখ লোক তো মারা যাননি তার মানে তাদের অপরাধের প্রবণতা তারা জানতে কিন্তু প্রতিশোধের প্রবণতা এই দেশ এবং জাতি বাংলাদেশ ইসলাম ইসলাম পন্থী লোকেরা সেই জায়গাটা আমরা প্রতিশোধের অনুযায়ী গ্রহণ করি নাই বলি কবি সেই সুন্দর কথা আছে উহাদের ভাবি পিতা তাই মারিনা দয় সুতরাং আপনারা ভাববেন না আমাদের এই দয়কে দুর্বলতা মনে করবেন না কেউ যে আমাদের বলেন যে আমাদের প্রতিশোধ গ্রহণ করা না কারণ কবি নজরুল এটা বলেছেন উহাদের ভাবি মাসিপিতিলেখা তাই মারিনা তো দাঁড়া করে আজকে এই স্বাধীনতা সার্বভৌমত্ব কে কারা প্রস্তাবিত করেছে নতুন স্বাধীনতা যোদ্ধা কেন আজকে আহত বন্ধুত্ব বরণকারী ভাইয়া মেডিকেলে বসে আনন্দের চোখে একদিকে পানির অস্ত্র হয়ে চলছে আত্মচিত্তার করে সে আনন্দে উল্লাসিত হয়ে হাসি দিয়ে ওই পানির সাথে মিশ্রিত করে আমি আমাদের ছোটের সাথে কপাল মিলিয়ে যখন আত্মচিত্তার করে বলে ডাক্তার শ্রমিক সাহেব আমাদের হাত হার আমাদের বাপ হার কোন কষ্ট নেই আমরা আনন্দিত উদার জমি এই জায়নামাজ উদার জমি এই পিতার কোমরকে কারা এই পিতার কমল উদার জায়না জমিন জমিনকে কারা প্রস্তাবিত তার জবাবের অংশ হিসাবে আজকে আপনাদেরকে দেশ ছাড়া হতে পেরেছি এই স্বাধীনতাকে আমাদের আবার নতুন আরেকবার স্বাধীন করতে হয়েছে সুতরাং আমি শুধু আপনাদেরকে আহ্বান করতে জানিয়ে শেষ করতে চাই এই দেশ যেন আর একবার স্বাধীনতার জন্য আমাদের হাজারো তরুণ ছাত্র জনতাকে জীবন দিতে না হয় সেই জন্য আপনারা যারা এখানে এসেছেন আপনাদেরকে কবি ফরুক আহমেদের একটি চমৎকার আহ্বান আছে তিনি আপনাদেরকে বলেছিলেন যে এখন যারা এখানে আছেন আপনারা যারা মনে না করেন আমাদের সবকিছু অর্জন হয়ে গেছে আপনাদের এটা মনে রাখতে হবে আপনাদের সামনে তিনি উল্লেখ করেছেন তীব্র তো বন্দরে এই বন্দর গুলোতে আজকে যে অবস্থা আছে এখান থেকে আমাদের তীব্র ভুলকুটি আমাদের প্রশাসনের রক্তচক্ষু সমস্ত সমস্তগুলি বৃদ্ধ অবস্থাকে অতিক্রম করে পরের লাইন যে আমাদের শেষ কথা যা অগণ ক্ষুদিত মুখে নিরব ভূপি কোদিত নৌ বলতে শুধু খাবারের নাম আপনারা বলতে চেয়েছেন আপনাদের শুধু মুখ বন্ধ করা হয়নি এখন কবি সাহিত্যিক সাংস্কৃতিক কর্মীদের কলমগুলো কেউ তারা বন্ধ করে রেখেছিল এই উন্মুক্ত কলমগুলোকে আগামী দিনের সুন্দর বাংলাদেশ গড়ার কাজে আমরা সবাই কাজে লাগাবো ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম